চুরি হয়ে যাওয়া বিভিন্ন সামগ্রী সহ দুই চোরকে জালে তুলতে সক্ষম হল পূর্ব আগরতলা থানার police. বুধবার তাদের police রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ব থানার police আধিকারিক জানিয়েছেন, সতেরোই মার্চ রাতের আধারে উত্তর বনমালীপুরস্থিত সুমন দেববর্মার দোকানে চোরের দল হানা দিয়েছিল। তারা দোকানের জিনিসপত্র সহ দুটি সিলিন্ডার নিয়ে পালিয়ে যায়। পরবর্তী সময়ে দোকান মালিক মামলা দায়ের করেছিলেন। তাছাড়া পাশাপাশি আনন্দময়ী কালী মন্দির থেকে প্রণামী বাক্স নিয়ে পালিয়ে যাওয়া সংক্রান্ত মামলা ও লিপিবদ্ধ হয় পূর্ব থানায়। সেই অভিযোগের ভিত্তিতে police তদন্ত শুরু করে। তদন্তে নেমে বলরাম দাস এবং সুখেন ঋষি দাস নামে দুই চোরকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে দুটি সিলিন্ডার সহ নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। এদিন তিনি আরও বলেন, আজ তাদের police রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে।
পরশুদিন রাত্রিবেলা সুমন দেববর্মা, ওনার বাড়ি নর্থ বনমালীপুর, বয়েজ বুজুর্গ স্কুলের পাশে ওনার দোকান আছে, ওই দোকানে একটি চুরি হয়। তো চুরি হওয়ার পর ওনার দোকান থেকে গ্যাস সিলিন্ডার এবং এগুলি চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময়ে আরেকটি ঘটনা হয়, আনন্দময়ী মা কালী মন্দিরের যে প্রণামী বাক্স আছে ওটা থেকে প্রণামী বাক্স ভেঙে টাকা নিয়ে যায়, প্রণামীর টাকা নিয়ে যায়। তো এই ঘটনাগুলির উপর একটা স্পেসিফিক কেস হয়। কেস হওয়ার পর পূর্ব থানার police একটা টিম তৈরি করে, সেখানে রানা চ্যাটার্জির নেতৃত্বে সেই টিম সেই চোর দুজনকে ধরা ধরতে সক্ষম হয় এবং তাদের কাছ থেকে এই দুটো সিলিন্ডার এবং সেই ক্যাশ বাক্সের সেই প্রণামীর টাকা সবগুলি উদ্ধার করা হয়। এবং এই দুইজন চোর, যাদের নাম হচ্ছে শোকেল ঋষি দাস এবং বলরাম দাস, ওরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় ওদেরকে আমরা পেয়েছি এবং এরা ভেটান চোর, এদেরকে আমরা খুঁজছিলাম। এইবার তাদেরকে ধরা সম্ভব হয়েছে। আশা করি শহরের মধ্যে ছোটখাটো চুরিগুলি আমরা বন্ধ করতে পারবো।
প্রণামী বাক্সতে কত টাকা নিয়েছিল?
এক হাজার দশ টাকা
আর ও দোকানটা কি স্যার?
ও গ্রোসারি শপ ছিল।
তারা তাদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে একজন অভয়নগর আর আরেকজন হচ্ছে ধলেশ্বরী রোড নম্বর টেন।
তাদের বিরুদ্ধে আগে কতগুলো কেস ছিল?
এগুলো দেখছি আমরা, ওদের কাছকে রিমান্ডে আনা হবে।
শহরে প্রায় চুরির ঘটনা হচ্ছে, তো আপনারা কীরকম?
এটা শহরে চুরি ঘটনা হচ্ছে বললে আমি বলবো যে না, এটা ঠিক না। আগে সেটা ছিল, কিন্তু ইদানিং বলতে গেলে লাস্ট ওয়ান ইয়ার আমরা অনেকটাই চুরির ঘটনা আটকাতে সক্ষম হয়েছি।
তাদের সাথে কি আর কেউ জড়িত আছে?
দেখবো এগুলি, এখন আমরা ওদেরকে রিমান্ডে আনছি, যদি নতুন কেউ এদের সঙ্গে জড়িত হয় দেখবো।